আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা আমার, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, এই পরিস্থিতি নিয়ে আসলে কিছু কথা না বললেই না। আমার অবশ্য রাজনীতি সম্পর্কে সেরকম কোনো অভিজ্ঞতা নেই, তারপরও যতটুকু দেখছি, যতটুকু শুনছি, মানে এইগুলো দেখে আসলে মনে হচ্ছে না দেশের পরিস্থিতি খুব ভালো দিকে যাচ্ছে। আমরা দেশের সাধারণ নাগরিক হিসেবে কিছু কথা তো বলতেই পারি, কারণ দেশটা কিন্তু আমার, আপনার, আমাদের সবার। দেশ নিয়ে কথা বলতে কোনো রাজনীতি করতে হয় না, বা দেশ নিয়ে কথা বলতে কোনো দলকে সাপোর্ট করতে হয় না। ভালো মন্দ যে কোনো কিছুই আমরা আমাদের মতামত প্রকাশ করতে পারি। দীর্ঘ পনেরো বছর আমাদের দেশ আওয়ামী লীগের ক্ষমতায় ছিল, সেটা ছিল এক রকমের। আর এখন বর্তমানে জামায়াত শিবির, বিএনপি, এনসিপি, আরো বেশ কিছু দল আছে, এরা মনে হচ্ছে নিজের স্বার্থের জন্য শুধু রাজনীতি করছে। দেশের কি পরিস্থিতি হচ্ছে, দেশের মানুষের কি অবস্থা, তাদের কোনো নিরাপত্তা নেই, কোনো আইন নেই, কোনো নিয়ম নেই, যার যা মনে হচ্ছে তাই করে বেড়াচ্ছে। আমরা সাধারণ মানুষ হিসেবে সবসময় একটা আতঙ্কের মধ্যে এখন থাকতে হচ্ছে। ময়মনসিংহের ভালুকায় ঘটে যাওয়া ঘটনাটা দেখলাম, দেখে ভীষণ খারাপ লাগলো। হিন্দু ধর্মের একটা ছেলে, সে নাকি আমাদের মুসলিম ধর্ম নিয়ে কিছু উল্টাপাল্টা কথা বলেছে। এটার কারণে নাকি এক একজন এক এক রকম মন্তব্য করছে, এক এক রকম কথা বলছে। তবে নিউজে যেটা দেখলাম যে তাকে মানে মেরে ইচ্ছা মতো তাকে গণপিটুনি দিয়েছে, তারপর তাকে মানে মরে যাওয়ার পর তাকে আবার ঝুলিয়ে একটা গাছের সাথে বেঁধে তারপর আগুন দিয়ে তাকে পোড়ানো হচ্ছে। ধরলাম সে অনেক বড় অপরাধ করে ফেলেছে, তার এই অপরাধের ক্ষমা নেই। অন্তত যারা যে কয়জন তাকে গায়ে হাত তুলে মারধর করেছে, তারপর তাকে ছেড়ে দিয়ে তাকে আইনের হাতে তুলে দিত। ভুল মানুষ করতেই পারে, ভুল মানুষই করে, সেও আল্লাহ পাকের সৃষ্টি, আমরাও আল্লাহ পাকের সৃষ্টি, হয়তো আমাদের ধর্ম আলাদা। আমাদের ইসলাম ধর্মে কখনো এইভাবে মানুষকে শাস্তি দেওয়ার কথা কোথাও বলা হয় নাই। আল্লাহ পাক স্বয়ং নিজেই বলেছেন, কোনো মানুষ যদি পাহাড় সমান অন্যায়ও করেন, সে যদি অনুতপ্ত হয়ে আল্লাহ পাকের কাছে সেভাবে ক্ষমা চায়, আল্লাহ পাক নিজেই তাকে ক্ষমা করে দেন পাহাড় সমান অন্যায় করার পরও। অথচ মানুষ হয়ে মানুষ কিভাবে এই এরকম একটা জঘন্যতম কাজ করতে পারে, আর এখানে ধর্মের দোহাই দিয়ে মানে যা খুশি তা করছে। আমাদের ইসলাম ধর্মের বেশ কিছু লোক আছে যারা কিনা আমাদের ইসলাম ধর্মটাকে বিভিন্নভাবে ছোট করছে। এদের কারণে আমাদের ধর্মটা খারাপভাবে উপস্থাপনা হচ্ছে সবার কাছে। আওয়ামী লীগের সময় আমাদের দেশের অনেক রকম খারাপ পরিস্থিতি হয়েছে, অনেক অরাজকতা হয়েছে, অনেক কিছু আমরা দেখেছি। তাই বলে এরকম অবস্থা হয়নি কখনো। দেশের আইন ছিল, নিয়ম ছিল, শৃঙ্খলা ছিল, অন্তত পক্ষে আমাদের কখনো মানে ভয়ভীতি নিয়ে কখনো চলতে হয় নাই, বা আমরা কখনো নিরাপত্তাহীনতায় ভুগিনি, এইটুকু অন্তত পক্ষে বলতে পারি। এখন হয়তো আমার এই ভিডিও দেখে অনেকে বলবে যে আমি আওয়ামী লীগের দোসর বা আমি রাজাকার, কত রকম কত কি বলবে। একটা মানুষের অনেক খারাপ দিকও আছে, তার কিছু ভালো দিকও আছে। আর আমরা সাধারণ নাগরিক হিসেবে যখন যে দল ক্ষমতায় ছিল তাদের কাছ থেকে আমরা যতটুকু না সাধারণ নাগরিক হিসেবে সুবিধা পেয়েছি, যতটুকু আমাদের মনে হয়েছে সেটুকু তো আমরা অবশ্যই বলতে পারি।
আমার কথা, দেশে তো এখন স্বৈরাচারী আওয়ামী লীগের সরকার নাই, তাহলে এখন বর্তমানে যে সরকার আছে বা বর্তমানে যেসব দলগুলো আছে তারা দেশের জন্য কি কাজ করছেন? তারা মানুষের নিরাপত্তাটাই ঠিক মতো দিতে পারছেন না। প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি, চাঁদাবাজি ছাড়া কোনো কথা নাই। তাহলে এই যে চাঁদাবাজিগুলো কে করছে এখন বর্তমানে যেসব চাঁদাবাজিগুলো হচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায়, মহল্লায় মহল্লায়, দোকানে, বিভিন্ন জায়গাতে, ইভেন আমরা মেয়ে মানুষ যখন বাইরে যাই তখন আমরা নানান রকম ভয় নিয়ে, আতঙ্ক নিয়ে বাইরে যাই, বাসায় ফিরি। তো এই কাজগুলো যারা করে তারা কারা করছেন? ওসমান হাদীর মৃত্যুর সাথে সাথে এই যে সারা দেশের বিভিন্ন জায়গায় মানে কত রকম অঘটন ঘটছে, আর ঢাকার মধ্যে তো কোনো কথাই নেই, বিভিন্ন অফিস আদালত, বিভিন্ন জায়গা, সেগুলো কিভাবে মানে ভেঙে চুরে একদম যাচ্ছে তাই করছে, সেগুলা থামানোর কেউ নাই, কোনো পুলিশ নাই। আমরা তো ভিডিওতে দেখছি, ভিডিওগুলো দেখে খুব অবাক হচ্ছি যে একেবারে দেশের সবকিছু মনে হচ্ছে মগের মুল্লুক, মানে যার যেটা মনে হচ্ছে সে সেটা তখন করছে আর সেটা করেও পার পেয়ে যাচ্ছে। তো আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম, এরকম একটা দেশ চেয়েছিলাম? মাত্র এক বছর আগেও আমরা ঢাকা থেকে সিলেটে আমরা প্লেনের টিকিট চার হাজার টাকা করেও আমরা কাটতাম, এখন আমাদের আট হাজার টাকায় মানে টিকিট কাটতে হয়। মানে কি যে একটা অবস্থা, মানে এগুলো আসলে আমরা কার কাছে বলবো বা আমাদের এই কথা আসলে কে শুনবে? ওসমান হাদীর এই মৃত্যুটা একদম পরিকল্পিতভাবে করা হলো তাদের রাজনৈতিক সুবিধার জন্য। এটা নিয়ে এখন নাটক সাজাচ্ছে, এটা নিয়ে এখন নাকে কান্না কাঁদছে, এক এক দল এক এক রকম করে এটাকে তুলে ধরছেন। আমরা কি সাধারণ মানুষ হিসেবে কিছুই বুঝি না? এক বছর আগেও আমরা চিন্তা করেছিলাম আমাদের দেশটা আরো উন্নত হবে, আরো সুন্দর হবে, অথচ তার এই অবস্থা। এখন আমাদের মনের যত আশা, যত ভরসা ছিল অনেকটাই আমাদের নষ্ট হয়ে গিয়েছে। আমাদের বাংলাদেশের নোংরা পলিটিক্স, সত্যি বলতে অনেক খারাপ লাগে, তারপরও বলতে বাধ্য হচ্ছি। নিউজে দেখলাম বাবা মা আওয়ামী লীগ করতো, তো বাবা মাকে পাওয়া যাচ্ছে না, তার সন্তানকে পুলিশ হ্যান্ডকাপ পরিয়ে ছোট একটা বাচ্চাকে কিভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে, মানে দৃশ্যটা দেখে খুব খারাপ লাগলো। হতে পারে তার বাবা মা আওয়ামী লীগ করে, বা হতে পারে সে ধরলাম অনেক খারাপ মানুষ ছিল, তাই বলে একটা বাচ্চাকে এভাবে হ্যান্ডকাপ পরিয়ে তাকে নিয়ে যাওয়া হবে? উল্টাপাল্টা যা খুশি তা করে বেড়াচ্ছে। শুধু কেউ যদি আওয়ামী লীগের নিয়ে বা কেউ যদি শেখ মুজিবুর রহমানকে নিয়ে যদি ভালো দুই একটা কেউ কথা বলেও থাকে বা বলে ফেলে, মনে হয় তাকে পারলে একদম মেরেই ফেলবে জায়গায়। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন তো অন্তত পক্ষে আমরা তাদেরকে নিয়েও অন্তত পক্ষে কথা বলতে পারতাম বা অন্য দলকেও নিয়েও কথা বলতে পারতাম, অন্তত পক্ষে এই ভয়টুকু থাকতো না। কিন্তু এখন কাউকে নিয়ে কোনো কথাই বলা যাবে না, কাউকে নিয়ে কোনো কথা বললেই বাস সেখানেই শেষ। মানে এখন মানুষ প্রতিনিয়তই একটা আতঙ্কের মধ্যেই জীবনযাপন করছে। আওয়ামী লীগের সময়ও কিন্তু আমরা জ্বালাও পোড়াও ভাঙচুর বা অনেক কিছুই আমরা দেখেছি, অনেক কিছু হয়েছে এই পনেরো বছরের মধ্যে, কিন্তু সেটা একরকম বিষয়। আর এই একটা দুইটা বছরের মধ্যে আমাদের এই দেশের মধ্যে নানান রকম অরাজকতা, নানান পরিস্থিতি হয়ে গেল, আর হচ্ছেও যখন তখন যা খুশি তা। আমরা সাধারণ মানুষ হিসেবে আমাদের চাওয়া খুবই সামান্য, আমরা দেশের মানুষের নিরাপত্তা চাই, আমাদের নিরাপত্তা চাই, আমরা স্বাধীনভাবে সুন্দরভাবে বেঁচে থাকতে চাই। ভবিষ্যতে ক্ষমতায় কে আসবে জানি না, কিন্তু তারা আসলে কি আদৌ আমাদের জন্য, দেশের জন্য ভালো কাজ করবে, আমাদের কথা চিন্তা করবে, সেটা আসলে নিয়ে আমরা অনেক সংশয়। তো যাই হোক, তারপরেও আমরা আশা করি আমাদের দেশটা যাতে একটা সুন্দর জায়গায় যায় বা আমরা যাতে ভালো থাকতে পারি, এটাই আশা করি। আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।